আসসালামু আলাইকুম। আজ আমি সম্পূর্ণ ভিন্ন রকম একটি বিকালের নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো। নষ্ট হয়ে যাওয়া অথবা নেতিয়ে যাওয়া মুড়ি দিয়ে কিভাবে খুবই মজাদার এবং ঝটপট একটি বিকালের নাস্তা তৈরি করা যায় ও তৈরি করে সংরক্ষণ করা যায় সেই রেসিপিটাই A to Z tips সহ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি মুড়ি। আপনারা এখানে নষ্ট হয়ে যাওয়া অথবা নেতিয়ে যাওয়া মুড়িও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব প্রায় হাফ কাপ মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, 1 টেবিল চামচ কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কমিয়ে অথবা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ ধনিয়া পাতা, 1 চা চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুনের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। নাস্তাটাকে আরও বেশি ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি একটি ডিম। চাইলে এখানে 2টা ডিমও ব্যবহার করা যাবে। এবার সব কিছুকে হাত দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই নাস্তাটা তৈরি করার সময় একটু বেশি পরিমাপে তৈরি করবেন, এটা খেতে এতটাই মজাদার যে নিমিষেই শেষ হয়ে যাবে। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব প্রায় হাফ কাপ বেসন। অবশ্যই বেসন ব্যবহার করতে হবে, কারণ এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আবারও সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। এই নাস্তাটা তৈরি করার সময় লবণ আমি একেবারে শেষে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে প্রথমেই এই লবণটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পানি। পানি দেওয়ার পর আবারও সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এ পর্যায়ে পানি একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। অতিরিক্ত পানি ব্যবহার করলে আমরা যে শেপটা দিতে চাচ্ছি সেটা দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ লবণ। এইখানে চাইলে ম্যাগি মশলাও ব্যবহার করা যাবে। ম্যাগি মশলা ব্যবহার করলে এর টেস্ট প্রায় কয়েক গুণ বেড়ে যায়। সব কিছু একসাথে মাখিয়ে নেওয়ার পর হাত পরিষ্কার করে আমি দুই হাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো মিক্সচার হাতে নিয়ে আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু লম্বাটে শেপ করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই এই নাস্তাটি তৈরি করতে পারেন। একইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভেজে নিচ্ছি। চুলায় একটি ননস্টিক প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে একে একে তৈরি করে রাখা নাস্তাগুলো তেলে দিয়ে দিব। অবশ্যই তেল খুব ভালো করে গরম করে নিয়েই এই নাস্তাগুলো তেলে দিতে হবে। এগুলো ভেজে নেওয়ার আগে আপনারা চাইলে প্রায় 3 থেকে 4 দিনের জন্য এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে ডিপ ফ্রিজে এগুলোকে সংরক্ষণ করতে পারবেন। নাস্তাগুলোর একটা সাইড প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিব।
2 থেকে 3 মিনিট পর সবগুলোকে উল্টে পাল্টে দিব এবং অপর সাইডটাকেও আরও প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিব। লক্ষ্য করলে দেখবেন এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিয়েছি। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে নাস্তাগুলো আমি তেল থেকে তুলে নিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আশা করছি মুড়ি দিয়ে তৈরি করা মজাদার এই ঝটপট নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।